আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানাররা এটার মধ্যে প্রথমে মাটি দেয় পর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য কত হবে এটা হবে টু সেন্ট আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছর এই কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে 10 মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে পার্ক আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হলো আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হল ছটা কালকে ওপরে উপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জোস হেটার ওয়েট কত হবে মোটামুটি 2250 পাউন্ড হ্যাঁ এর ওজন তো নোলার মায়ের 10 ভাগের এক ভাগ ও মাই গড এখন যেহেতু এই হাড়টা প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম না হলে এটা দু হয়ে ভেঙে যেত আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না 1 2 খুব ভালো এই নিয়ে এসো খুব ভালো এই প্রথমবার কোনো মানুষ এটাকে বইয়ে নিয়ে যাচ্ছে একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে কেবলের সামনেটা নিয়ে চলো 1 2 2 তোমার হাতে দেখে বিশেষ করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসরের বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে астроনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিশিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে কোড়েই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওড়া আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো

ওরে বাবারে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস সুট দেখানো হলো আমি যতদূর জানি তুমি একটা স্পেস সুট পরলেই তুমি অ্যাস্ট্রোনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি ডায়াপার পড়তে হয় তোমাকে 12 ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে ওয়াও এই নাও এটা সত্যি একটা অ্যাডাল্ট ডায়াপারের মতো ওকে আচ্ছা একটু সাবধানে এটা হাতে তৈরি করা এটা পরে কিন্তু অনেকবার স্পেসে ঘোরা হয়েছে তার মানে আসল অ্যাস্ট্রোনটরা এটা পরেছে মনে রেখো এই কিন্তু এর মধ্যে টয়লেট করেছে তুমি কি এর মধ্যে টয়লেট করেছো আমি না এই সুটটা না ঠিক আছে ওকে আমার পরের মিশন কখন শুরু হবে তুমি এখন থেকে এক বছর পর কি করবে ভেবে দেখতে হবে ওকে ওকে আমার ট্রেনিং এর ফাইনাল স্টেপে সব থেকে দুর্দান্ত জিনিসটা আমি করেছিলাম ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জোরে জানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ওহ হাই পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে হ্যাঁ ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি

করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটরে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট একটু টেনে দাও আমরা টেক অফ করছি এই তো খুব মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সব কিছু একাই করছে আচ্ছা টারবুলেন্সের জন্য ক্র্যাশ হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করোনা ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করবো ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি আমরা নেবে বলছিল আমি পারবো না কিন্তু আমরা এখনো বেঁচে আছি তুমি আমাকে মেরে ফেলনি আমি সত্যি অবাক হয়েছিলাম যখন আমি শুনেছিলাম বছরে এক মিলিয়ন ডলার রোজগার হয় হ্যান্ড মডেলিং এ কিন্তু সেটা তখনই হবে যখন আপনি পৃথিবীর হাই স্পিড হ্যান্ড মডেল হবেন এ একজন ডাক্তারের থেকে পাঁচ গুণ বেশি রোজগার করে লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর এই অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলার্স করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখন এটা করবে প্রথমে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লর থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচার তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো 글로 করছে এটা दारू তোমার গ্লসি কেন আমি জানি না আমার আউলে স্ট্রাকচারটা কি ঠিক আছে এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কারলের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য ততটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই জুমগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডে দেখানো হবে এই ওয়াচগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো কোন ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখবো কি দুর্দান্ত তোমার হাত নড়ে নিতে এই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছো কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ ঘুরে আছে চিন্তা করো না কার্ল চিন্তা করোনা না হাতটা এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট পায় হ্যাঁ একদম এর মাঝে আমি একটা জিনিস ঢোকাতে চাই সেটা হলো ইমোটালস অফ অ্যাভিয়াম এর এই ভিডিওর স্পন্সর একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দুর্দান্ত লাগছে

পছন্দ হবে আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা এনএফএল প্লেয়ার্স হয়ে যাব যারা ইমোটালস অফ অ্যাভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে ও এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করো না ওর তাকিও না

এটা আমার একটা স্বপ্ন ছিল

তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্য কতটা অনেক বেশি যাক একটু মাথা ব্যথা তো দূর হলো কিন্তু তোমাকে ওগুলোই করতে হবে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পাবে বাকেনিয়ারসের ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছেন তুমি কেমন আছো ভালো আর আমার নতুন টিমমেট দের দেখা করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও খুব ভালো লাগে তারপর ক্যান্ডি ওয়ার্ড আর হ্যাঁ কালকে

এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করো তুমি করো এটা ও শেষ আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান ও তারিক তুমি অনেক ছোট হ্যাঁ তুমি যাও গিয়ে শুট করো ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্স এর আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন জানি না এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর এন্ড হাফ সিক্স ফোর এন্ড হাফ কল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ হ্যাঁ এই মেজারমেন্ট গুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাংকস বক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছে হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটা আমি সাইন করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে ওরা বলল যদি আমি 100 দিন থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে এটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠো ভালো বলছো এটা প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ইওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে ক্যানন গুলোকে ফায়ার করো এটা দুর্দান্ত গোল আরwidetilde আমি একমাত্র এই নেভেল গ্যভিটি অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করার সুযোগ করে দিল

আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি ইয়ার্সের জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকন টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো দ্য